অনেকদিন পর বেরিয়েছিলাম ফাস্টফুড খাওয়ার জন্যে। এই একটা নতুন দোকান সিপ অ্যান্ড ফ্রেন্ড, এখানে গিয়েছিলাম। এই ভেতর দিকে বসার জায়গা। এখানে আমি অর্ডার দিয়েছিলাম একটা এগ রোল। এই একটু পর এগ রোলটা এলো। আমার খেতে মোটামুটি বেশ ভালোই ছিল। এই এগরোল খাওয়া শেষ, এরপর অর্ডার দিয়েছিলাম ডবল ডিমের মোগলাই। এই মোগলাইটার সাইজটা বেশ বড় বড় করে কাটা ছিল। মোগলাই খাওয়া শেষে এই যে আবার একটা কোকাকোলা নিয়ে ফিরে এলাম।